বাংলাদেশের বাণিজ্যিক নগরী চট্টগ্রামের আগ্রাবাদ এলাকায় জাম্বুরি পার্কটি অবস্থিত। দুই হাজার আঠারো সালে এর উদ্বোধন করা হয়। তবে দুই হাজার আঠারো সালের আগে আট একর জায়গার উপর অবস্থিত এই এলাকাটি ছিল পরিত্যক্ত। এই জাম্বুরি পার্কে দর্শনার্থীদের হাঁটার জন্য সবুজ ঘাসে মোড়ানো আট হাজার ফুট রাস্তা রয়েছে। রয়েছে দৃষ্টিনন্দন লেক এবং জলের ফোয়ারা। তাছাড়া এই পার্কের উত্তর পূর্ব এবং দক্ষিণ পশ্চিম কোণে দুইটি করে শৌচাগার রয়েছে। শরীরচর্চা ও প্রাকৃতিক মনোরম পরিবেশে সময় কাটানোর উদ্দেশ্যে জাম্বুরি পার্ক নির্মাণ করা হলেও ছুটির দিনগুলোতে এখানে উপচে পড়া ভিড় হয়ে থাকে। সুন্দর সাজানো গোছানো পরিবেশ, লেক, নানান প্রজাতির গাছ এবং রং বেরঙের আলোকসজ্জার কারণে জাম্বুরি পার্ক বর্তমানে ছোট বড় সবার আকর্ষণীয় স্থানে পরিণত হচ্ছে। জাম্বুরি পার্ক প্রতিদিন সকাল থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে। তবে বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত মানুষের বেশি ভিড় হয়ে থাকে। পার্কে প্রবেশের জন্য কোনো ধরনের টিকিটের প্রয়োজন হয় না। এ কারণে সমাজের সর্বস্তরের লোকজন ছুটি পেলেই চলে আসেন আগ্রাবাদের জাম্বুরি পার্কে। বিশেষ করে যাদের ছোট বাচ্চা রয়েছে তারা অবশ্যই একবার না একবার জাম্বুরি পার্কে ঘুরতে আসেন। জাম্বুরি পার্ক দিনের আলোতে একরকম সুন্দর, আবার রাতের অন্ধকারে আরেক রকম সৌন্দর্য বিলায়। আর এভাবেই এ অঞ্চলের মানুষের কাছে জাম্বুরি পার্ক একটি মনোরম বিনোদনের ঠিকানা।